হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আজ হচ্ছে রবিবার, এখন বাজে বেলা 12টা, তাই গুড মর্নিং আর বললাম না। আর রান্নাবান্নার দিকে শুরু হয়ে গেছে। সকালে বাজারও গেছিলাম, বাজার টাজার করে এনে একদম রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখানে সজনা ফুল ভাজছিলাম, এখানে আছে তেল পোটা, তো মাছের তেল আর কি, তো ওটা দিয়ে উচ্ছে চচ্চড়ি হবে। চাল ভিজিয়ে সকালবেলাই রেখে গেছি, এখনও ভাত বসানোর সময় হয়নি। আর এখানেও আছে কিছুটা সজনা ফুল, ওটা হচ্ছে একটু নিরামিষ আছে, মানে নিরামিষ আম্মার জন্য ভেজে নিয়ে আমাদের একটু পেঁয়াজ দিয়ে ভাজবো। আর এখন বেলা 12টার ওপরও বেজে গেছে। আর আজকে হবে পমফ্রেট মাছ। তো রবিবারে আজ মাংস টাংস হচ্ছে না, একটু নর্মালি রান্নাবান্না হবে। তো মাংস এখন খাচ্ছি না, তো প্রচণ্ড শরীর খারাপ হচ্ছে সবার, তো তার কারণেই। তো চলো রান্নাবান্না করি।
দেখি মারো একটা বল, মারো দেখি, বল মারো একটা, মারো, গোল গোল। হ্যাঁ, এ নাও, মারো মারো মারো। হ্যাঁ হ্যাঁ, তোমার গাড়ি কই? এটা আমি এখন খেলবো না, আমি এখন রান্না করবো। রান্না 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 করবো না, মরেছে। আমি রান্না দেখো পুড়ে যাচ্ছে, ওদিকে রান্না করে পুড়ে যাচ্ছে, কাণ্ড দেখো। এখন বল খেলতে হবে। আর বাবা এসে খেলবে, বাবা বাবা। চলো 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 চলো, বল।
তো রান্নাবান্না শেষ করে দিচ্ছি, এখন বাজে 1:15 মতো বাজে। তো রিওকে চান টান করিয়ে এখন রিওকে নিয়ে খেতে বসিয়ে দিয়েছি। তো রিওর ভাত রেডি, রিও দিকে টিভি দেখছে। তো চলো চটপট করে রিওকে খাইয়ে দিই। আজকে রিওরও খেতে অনেকটাই বেলা হয়ে গেছে, ওকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দেবো। গুড ইভিনিং সবাইকে। তো দুপুরের পর আর কোনো ভিডিও করা হয়নি, একেবারে সন্ধেবেলায় এসেছি, চা নিয়ে চলে এসেছি, তার সাথে রিওকেও নিয়ে চলে এসেছি। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, রিও এদিকে কুই কাঁই করছে। তো চলো,
দাও দাও না, দাও একটা দাও, খাই। হ্যাঁ দাও, এটা দাও। আমি খাবো না, আমি খাবো না।
তো রিওকেও সন্ধ্যাবেলা খাবার দাবার খাইয়ে দিলাম। ভেবেছিলাম একটু বিকেলের দিকে বেরোবো, কিন্তু মানে সেই অবস্থা আর হলো না। তো খেয়ে দিয়ে উঠতে উঠতে রিওকে ঘুমাতে 3টে বেজে গেল। তো যাই হোক, সন্ধ্যেবেলা রিওকে খাইয়ে দিয়েছি। রিও এখন ওখানে শুয়ে আছে চুপটি করে। আর যাই আমি রংটা বের করলাম, অমনি চলে এসেছে। দেখেছো ছোট্ট ছোট্ট হাত নিয়ে কীরকম হাতগুলো বাড়াচ্ছে।
তো তিনটে রং কিনেছিলাম, তো কিছু কাজ করব বলে, কী আর কাজ করব, যখন ঘুমায় তখন আমার কাজ থাকে, আর ও যখন জেগে থাকে তখন আমি ঘুমাই, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো তাই জন্য কোনো কাজই করতে পারি না। তো ভাবলাম চলো তো কাজ করব বলতে আজকে ওই যে দু তিনটে রং কিনে এনেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই কী কাজের কথা বলছি। পাঞ্জাবিটা ভিতরে ঢুকিয়ে রেখেছি। এই যে এই পাঞ্জাবিটা নিয়ে এসেছিলাম সরস্বতী পুজোয় পরা, মানে তৈরি করবো বলে, তো সে তো আর হয়ে উঠলো না, কারণ রিওর প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো সরস্বতী পুজোয়, তো তার কারণে আর হয়নি। তো যাই হোক, ওই জন্য এটা এঁকে রেখেছিলাম 3 দিন আগে, তো রঙটা করার সময় পাইনি। আর এটা হচ্ছে রিওর পাঞ্জাবি, সরস্বতী পুজোয় পরাবো ভেবেছিলাম, কিন্তু হয়েও উঠলো না, আর ও তো পরতেও পারলো না। তো ওইটাই করবো আর কি ভেবেছি, এঁকে রেখেছি, দেখি কোন দিন রিও সন্ধেবেলা ঘুমাবে সেদিন আমার কাজ হবে, মানে যেদিন ও ঘুমাবে তবে আমার কাজ হবে। তো 3 দিন আগে ও একটু সন্ধ্যের দিকে ঘুমিয়ে পড়েছিল, তো তখন ওইটা এঁকে রেখেছিলাম। তো যাই না আবার কবে ঘুমাবে তখন আবার কাজ করতে পারবো। তো যাই হোক চলো এবার রান্নাঘরে যেতে হবে, রান্নাবান্না করতে হবে, 8টা বাজতে যায়। তো চলো চলে এসেছি রান্নাঘরে। তো আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে এসেছি, কারণ আজকে রবিবার আর মাসের প্রথমই বলতে পারো, আজকে 2 তারিখ। তো 1 তারিখে মোটামুটি মানে আমরা 1 তারিখ হয়ে গেলেই মোটামুটি রিওর যা মাসকারে যে খাবার দাবারগুলো লাগে, মানে যেগুলো রিও খায় আর কি, তো সেই সব কেনাকাটিগুলো করে ফেলি, মানে যেগুলো লাগে ওর যাবতীয় মাসের, পুরো মাসের কেনাকাটিগুলো করে ফেলি। তো কালই মোটামুটি সেই শনিবারে আমরা কালকে গিয়েছিলাম, তো মোটামুটি খাবার দাবার কেনাকাটি হয়ে গেছে। তো ওইগুলোই ওই জন্য আজকে একটু রান্নাঘরে তাড়াতাড়ি এসেছি। তো কিছু খাবার দাবার যেগুলো আমি মিক্সিতে পেস্ট করে রেখে দিই, তো সেইগুলোই আজকে একটু করে রাখবো, কারণ আজকে যদি আমি করে না রাখি তাহলে সারা মাসে করব করব, হ্যাঁ হবে কবে, এরম করে করে অনেক দিন চলে যায়। তো আমি সেই জন্য মানে ঠিক করি যে যেদিনই কিনবো তার পরের দিনে একদম টাইমটা বের করে আমি আজকে মানে খাবারগুলো রেডি করে নেবো। তো খাবার রেডি বলতে যেমন ধরো মুড়িটা, মানে এক মাসের মুড়িটা আমি গুঁড়িয়ে রেখে দিলাম, মানে এক মাসের হয় না অবশ্য, এক মাসের আগেই শেষ হয়ে যায়। তারপরে ধরো ছাতু, এই দেখো মুড়িটা এরকমভাবে গুঁড়িয়ে নিয়েছি মিক্সিতে, গুঁড়িয়ে রেখে দিই, কারণ মাঝে মাঝে মুড়ি খায় তো বাচ্চাদের মাঝে মাঝে মুড়ি দেওয়াটাও ভালো। আর এই হচ্ছে ছাতু। ছাতু বলতে ছোলা আমি কিনে নিয়ে আসি দোকান থেকে, মানে নর্মালি যে ছোলা ভাজা পাওয়া যায় তো সেখান থেকে কিনে আনি। এই ছোলাটাই আমি পুরো মিক্সিতে পেস্ট করে আর ছাতু করে রেখে দিই। তো এটাই ও ছাতু হিসেবে খায়। তো এই দেখো কি সুন্দর পেস্ট হয়েছে, দেখেছো, পুরো একদম পাউডার, মানে কোনো দানা থাকবে না। এই দেখো আমি একটু চামচ করে তুলে দেখাচ্ছি এরকম। তো ছাতুটাও আমি রাখি, তো ছাতুটাকে মাঝে মাঝে আমি স্মুদি করে খাওয়াই। এই স্মুদিটা কীরমভাবে বানাই তোমাদের একটা পরে একটা কোনো ভিডিওতে দেখাবো খন, তো তোমরাও খাওয়াতে পারো তোমাদের বাচ্চাদের, যদি 1 বছর বয়স হয়ে যায় তবে। 1 বছরের আগে কোনো দিনও স্মুদি দেওয়াটা উচিত নয়, বিশেষ করে ছাতুর আর কি। তো আমি 1 বছর পর থেকেই আর কি খাওয়াতে শুরু করেছি রিওকে। আর এই দেখো ছাতুটা আমার হয়ে গেছে, মুড়িও হয়ে গেছে। তো এখন মোটামুটি ওর খাবার দাবারের মানে রুটিনটা একটু অন্যরকম হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। যেহেতু ওর 1 বছর 6 মাস বয়স হয়ে গেল, তাই জন্য একটু চেঞ্জ করে দিয়েছি, একটু অন্যরকম খাবার দাবার খায়। তো তোমাদের সাথে একদিন শেয়ার করবো রিওর খাবার দাবারের রুটিন, মানে রিওর খাবার দাবারে কী খায় না খায়। তো
আমার রাতে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রিও এখন বসে বসে রুটি খাচ্ছে। তো অনেকটাই রুটি দিয়েছিলাম, তো এখন ও খুঁটি খুঁটি সবটা খেয়ে নিয়েছে, ছিঁড়ে ছিঁড়ে খায় আর কি হাতে করে এখন। তো এখন ওই যে বসে বসে রুটি খাচ্ছে। তো আমার রাতে সব রান্নাবান্না হয়ে গেছে, রিওরও কাজকর্ম সব হয়ে গেছে। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করে দিই। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিই। আজকের মতো টাটা, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে তাড়াতাড়ি দেখা করছি। একটু টাটা দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও, উঠছে। আর টাটা দিয়ে দাও, টাটা। ও সামনে এসে টাটা দিতে হয়, ভালো করে দাও, একটু ভালো করে। তুমি কী খাচ্ছ? কী খাচ্ছ? কী খাচ্ছ? রুটি। আচ্ছা, এখন একটু একটু কথা বলতে শিখেছে, মানে একটা করে ওয়ার্ডই বলে আর কি। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিই। আজকের মতো টাটা। ও বাবা, ও বাবা, ওর কী হচ্ছে? আর টাটা দিয়ে দাও, টাটা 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 দিয়ে দাও, টাটা। ওই গো।